এখনও ডায়েটে যেটা আছে ডেলি 3 কিলো করে দুধ,
কি এই Breeder দুধ খায়?
এই Breeder দুধ খায়। যে।
আমি আজ আপনাদের দেখাবো রাজস্থানের লাখ টাকার ছাগল। ছাগলের শহর রাজস্থান কেন বলে জানেন? কারণ এই রকম বিরাট আকারের ছাগল দেখা যায়। এ এমন এক জায়গা যেখানে আপনার পকেটে কোটি টাকা থাকলেও আপনি এই ধরনের ছাগল কিনতে পারবেন না যদি 6 মাস আগে অর্ডার না করেন। আজ আমি আপনাদের দেখাবো রাজস্থানের অরিজিনাল শিরোহী গুজরি আজমিরি ছাগল, যে ছাগলের ওজন 170 কিলো, 150 কিলো, 100 কিলোর উপরে। এবং ভিডিওটা পুরোটা দেখুন, আপনার ধারণা বদলে যাবে কিভাবে ছাগল পালন করতে হয় এবং কিভাবে ব্রিড মেনটেন করতে হয়। ওয়েস্ট বেঙ্গলেতে ছাগল পালন হয়ই না আমার মনে হয়, এই যে ফার্ম আমি ভিজিট করছি যা দেখে। ওয়েস্ট বেঙ্গলে ছাগল নিয়ে ছেলে মানুষই হয়, আর এখানে হয় ছাগল নিয়ে farming. এমন এক একজন Breeder আছে যেখানে 200-250 Breeder ছাগল তারা এখানে রাখছে এবং সেই ছাগল যে কোয়ালিটিতে মেনটেন করছে, এখানকার 3 মাসের দুধ ছাড়া এক একটা ছাগলের দামই শুরু হয় 30,000 35,000 থেকে, সেই ছাগলের দাম চলে যায় 2 লাখ 2.5 লাখ টাকা পর্যন্ত। আপনারা অবাক হবেন, আপনারা প্রত্যেকে কমেন্ট করবেন ফালতু কথা বলছি আর সুশোভনদা ভুলভাল ভিডিও বানাই। প্রমাণ দেখাবো আজকের ভিডিওতে, চলুন আমার সাথে।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
হাই হ্যালো নমস্কার, সবাই কেমন আছেন? আমাদের এগ্রিকালচার ডায়েরিতে আপনাদের স্বাগত এবং সঙ্গে আমি সুশোভন। অনেকেই ভাবেন সুশোভনদা ভিডিওতে ভিউজ আনার জন্য বড় বড় কথা বলে, বড় বড় কথা বলে না, বড় বড় জায়গা দেখায়। শুধু বড় জিনিস দেখার জন্য চোখ হওয়া প্রয়োজন। আজ সেই কারণেই ওয়েস্ট বেঙ্গল থেকে রাজস্থানে এসেছি এই রকম বড় ছাগল দেখানোর জন্য, যে ছাগল লাখ টাকাতেও পাওয়া যায় না। আমার সঙ্গে রয়েছে রাজস্থানেরই একজন বাসিন্দা, যিনি একজন বাঙালি, আমাদের নদিয়ার ছেলে। সে রাজস্থানে 10 বছরের ওপর রয়েছে এবং এখানে সে তার প্রফেশন, সে প্রফেশনালি ডাক্তার, তার পাশাপাশি ছাগলের প্রতি এত ভালোবাসা যেখানে সে ফার্মও খুলে বসেছে। নমস্কার, কেমন আছেন?
নমস্কার, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আপনার ভালো আছি। আপনার পরিচয়টা একটু দেবেন।
আমি অর্জুন সরকার, আমি আপাতত ফিলহাল রাজস্থানেই থাকি। এখানে আমার farm আছে, আমি প্রফেশনালি ডক্টরি করি, জেনারেল প্র্যাকটিস করি, ঠিক আছে।
আচ্ছা
10 বছর ধরে আমি এখানে আছি।
আচ্ছা,
আর আমার নদিয়া ডিস্ট্রিক্টেই বাড়ি, চাকদা শিমুরালী, শিমুরালী স্টেশন থেকে নেমে আমার বাড়িতে 4 কিলোমিটার ভেতরে, ঠিক আছে।
ওকে ওকে। তো ছাগলের সঙ্গে সম্পর্ক কিভাবে হয়ে গেল রাজস্থানে?
ছাগলের প্রতি একটা ছোটোবেলা থেকেই মানে ভালোবাসা ছিল, আর যেহেতু রাজস্থানে এসে এত ভালো ভালো ব্রিড দেখার পরে তারপরে থেকে আমার ইচ্ছা যে ছাগলের farm করব, তারপর করেছি নিজেও এখানে ছোটোখাটো একটা মোটামুটি।
আচ্ছা আচ্ছা, তো আমরা যেটা আজকে দেখতে পাচ্ছি, তো ছাগল তো মনে হচ্ছে না, এ মনে হচ্ছে হ্যাঁ বড় কোনো বাছুর টাছুর হবে।
হ্যাঁ, তো এটা আপনাকে মানে আপনি যদি 5 লাখ টাকাও দেন তাও আপনি পেয়ে যাবেন না।
আচ্ছা, এরকম ব্যাপার।
আপনার হ্যাঁ, পিওর ব্লাড লাইনের Breeder আপনাকে নিতে গেলে কমসে কম 6 থেকে 7 মাস আগে আপনাকে বুকিং করতে হবে।
আচ্ছা,
কারণ আপনার তো আর ইসে পিওর ব্লাড লাইনের Breeder নিতে গেলে আপনাকে তো আর বাইরে থেকে এনে দিতে পারি না।
হুম
এই Breeder যখনই মা ছাগল বাচ্চা দিচ্ছে, তার থেকে প্রোডাকশন হচ্ছে, হওয়ার পরে যখন দুধ ছাড়াচ্ছে তারপরেই তো আপনাকে দিচ্ছি।
হুম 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 ঠিক ঠিক।
ঠিক সেই হিসাবে আপনাকে 6 মাস আগে বুকিং করতে হবে।
আচ্ছা, এবার একটু জিজ্ঞাসা করি এই ছাগলটার ব্যাপারে, এর ওজন কত?
এর ওজন আছে মোটামুটি 165 থেকে 70 কিলো।
বাপরে বাপ, 170 কিলো ছাগল।
হ্যাঁ
আচ্ছা, এটা তো যেমন গেল, আমাদের আর কিছু Breeder দেখান একটু দেখি।
হ্যাঁ, চলুন।
আচ্ছা, এটা তাহলে আমরা ব্রিডারের সেকশনে ঢুকলাম।
হ্যাঁ, এটা Breeder সেকশন। এটা ছোট বড় এখানে অনেকগুলো আছে, 20-25টা মতো Breeder আছে, ছোট বাচ্চা দিয়ে বড় দিয়ে 20-25।
কতগুলো Breeder আছে এখানে? আচ্ছা, বাবা, এটা তো একটা Breeder. আরে এটা শিরোহী না?
এটা আপনার ওজন আছে 180 কিলোর ওপরে চলে আসে।
শিরোহী তো?
হ্যাঁ,
এর হাইট কত? হাইট আর লেন্থ বলুন তো একটু দেখি।
এটা 46 ইঞ্চি আছে।
46 ইঞ্চি পেছন, মানে প্রায় 4 ফুটের কাছে।
হ্যাঁ হ্যাঁ, 4 ফুটের কাছে,
আর এর মুখ যদি উঁচু করা হয় 5 ফুটের ওপরে।
5 ফুটের ওপরে,
আরে বাবা, আর এর লম্বা যদি দেখা হয় এও 5 ফুটের ওপর।
5 ফুটের ওপরে একদম।
আচ্ছা, আমি তো কোনোদিন এত বড় শিরোহী দেখিনি।
পশ্চিমবাংলাতে আজ পর্যন্ত আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আজ পর্যন্ত কোনো ট্রেডার বলেন, কোনো ব্রিডিং farm থেকে, ব্রিডিং ফার্মেও এত বড় Breeder কোথাও নেই।
আচ্ছা, রাজস্থানের মধ্যেও কি এটা সেরা?
রাজস্থানের ভিতরেও এটা সেরা।
আরে বাবা। আচ্ছা, এইবার আমি একটু প্রশ্ন করি, সেটা হচ্ছে এই ব্রিডারের বয়স কতদিন?
এটার বয়স এই 3 বছর 2 মাস।
3 বছর 2 মাস হয়েছে। ওকে, তো এটা তার মানে কত বছর বয়স থেকে ব্রিড দেওয়ার জন্য রেডি হয়েছে?
দেখেন, ব্রিড বলতে 18 মাস পরের থেকে ভালো রেজাল্ট পাওয়া যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ,
আর যেটা আপনি এমনি 2 দাঁত হওয়ার পরে তো আপনি ব্রিড নিতে পারছেন, কিন্তু 18 মাস পরের থেকে আর Breeder যত এর এখন রেজাল্ট আরও সব থেকে বেশি, যে 8 কিলো 9 কিলো যে বাচ্চাগুলো হচ্ছে সেগুলো কিন্তু এরই বাচ্চা, একদম এই ব্রিডারই বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এই ব্রিডারের বাচ্চা। ওকে, তার মানে বলা যেতে পারে হয়তো 18 মাসের পর থেকে যত ব্রিডিং করে তত বেটার কোয়ালিটি দেয়।
হ্যাঁ, যত অনেকেই বলে যে Breeder বয়স হয়ে গেলে রেজাল্ট হয় না, কিন্তু যত বয়স হয়ে যাচ্ছে তত রেজাল্ট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন এর একটা বৈশিষ্ট্য আছে, এর কিন্তু গলাটা অনেক লম্বা, ঠিক আছে, ঝালরটাও আছে ঠিকঠাক।
ওকে ওকে।
আর চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমার এই ব্রিডারের মতো Breeder পশ্চিমবাংলায় কারোর কাছে নেই।
আচ্ছা হচ্ছে,
রাজস্থানের সব থেকে সেরা Breeder এটা, রাজস্থানের সব থেকে সেরা Breeder
আচ্ছা, এরকম সিরোহী Breeder ওয়েস্ট বেঙ্গলে সত্যি আমি আজ অব্দি দেখিনি। এবং আপনারা দেখেছেন কিনা কমেন্ট করুন, যদি দেখে থাকেন কোন ফার্মে দেখেছেন এরকম Breeder, এবং তার ছবি পাঠান আমাদের কাছে।
ওয়েস্ট বেঙ্গলে।
হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওতে দেওয়া আছে, ছবি পাঠিয়ে আপনারা প্রমাণ দেখান যে এর থেকে বড় Breeder দেখেছেন।
একদম একদম একদম। হ্যাঁ, আমি দরকার হলে তার থেকে কালেক্ট করে তার থেকে বাচ্চা নিয়ে পুষে নেব।
<laughs> তো আমরা এবার আসি এইরকম Breeder বানানোর কিভাবে বানাচ্ছে এবং এই ব্রিডারের পেছনে কেমন খাবার খরচ লাগে, কি কি খাওয়ায় এবং এই Breeder মেনটেন করতে গেলে তাদেরকে কিভাবে এর পেছনে দেখভাল করতে হয়, এটা ভীষণ ইম্পর্টেন্ট।
আপনি যদি আমাদেরকে একটু বলেন যে কোয়ালিটি কিভাবে মেনটেন করছেন আপনার ব্রিডারের?
এটা তো এক তো হচ্ছে পিওর ব্লাড লাইনের, যার জন্য ব্রিডারও হাইটেড হচ্ছে। বাচ্চা যদি জন্ম থেকে যদি বাচ্চাটার গ্রোথ ভালো থাকে তো Breeder হবে অবশ্যই, ঠিক আছে।
হুম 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 ঠিক।
আর এর এখনও ডায়েটে যেটা আছে ডেলি 3 কিলো করে দুধ
কি এই Breeder দুধ খায়?
এই Breeder দুধ খায়। যে ছাগলটা আমাদের দেখছেন এদের যেসব দুধ হচ্ছে এই ব্রিডাররাই খাচ্ছে।
হ্যাঁ, মানে এদেরকে প্রতিদিন 3 লিটার করে দুধ খাওয়ানো হয় সকালে?
3 লিটার করে দুধ খাওয়ানো হয়,
আমি প্রথম শুনলাম যে ব্রিডারকেও দুধ খাওয়ানো হয় এরকম বড় বড়। আচ্ছা, এর সাথে আর কি কি থাকে?
যেমন ছোলা ভিজিয়ে খাওয়ানো হচ্ছে, ঠিক আছে। দানা খাবার বলতে দানা খাবারের ভিতরে অনেকগুলো ভ্যারাইটি আছে, বাজরা আছে, গোয়ার আছে, ঠিক আছে, জো আছে।
হুম
গরমের সময় জোটা খাওয়ানো হয়, নাহলে প্রচুর গরম তো ব্রিডারের শরীর তো এমনি প্রথম থেকেই গরম থাকে, সেই হিসাবে বেশি অ্যাগ্রেসিভ হয়ে যায়।
হুম হুম হ্যাঁ
তো আপনার জোটা খাওয়ানো হয়, জোটা খাওয়ালে গরমের সময় শরীরটা একটু ঠান্ডা থাকে, ঠিক আছে।
ঠিক।
আর একটা একটা ব্রিডারের পিছনে খরচা বলতে আমার প্রতিদিন পার ডে 1 থেকে 150 তার ঊর্ধ্বেও চলে যাচ্ছে কোনো কোনো ব্রিডারের
1 থেকে 150 টাকা পার ডে?
Per day.
ওরে বাবা, এত খরচ!
তো কেন হবে না, 150 কিলোর তো Breeder, সে তো খাবে সব কিছু, তার শরীরটা তো মেনটেন রাখবে না।
আচ্ছা, তবেই তাতে ভালো প্রোডাকশন আসবে।
আপনি একে যদি এখন 10 লাখ টাকা দিয়ে দেন, আমি এটা বিক্রি করব না, not for sale.
আচ্ছা আচ্ছা, বাহ। আচ্ছা, এর পেছনে প্রতিদিন তাহলে কত গ্রাম খাবার, কত কিলো খাবারের প্রয়োজন?
3 থেকে 4 কিলো শুকনো খাবার দিয়ে সব কিছু দিয়ে 3 থেকে 4।
পার ডে 3 থেকে 4 কিলো।
হ্যাঁ, আর দুধটা তো যেমন ফার্মে হয়ে যাচ্ছে সেজন্য দুধের টাকাটা জোড়া হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, মানে 3 লিটার দুধ প্রতিদিন, তার সাথে আরো
3 লিটার দুধ, হ্যাঁ 40 টাকা করে কিলো, সেই হিসাবে আপনার 120 টাকা।
3 4 1200। আরে বাবা, তার মানে একটা Breeder মেনটেন করতেও ভীষণ খরচ।
ভীষণ, যার জন্য কোয়ালিটি সব কিছু এত দাম।
আচ্ছা আচ্ছা, এর তাহলে এই ব্রিডারে যে আপনারা ছোট ব্রিডারগুলো বিক্রি করেন, এর আমাদের একটু দেখাবেন সেই ব্রিডারগুলো?
হ্যাঁ, এই যে এই একটা বাচ্চা আছে,
আচ্ছা
যেমন দেখেন এটা কিন্তু 3.5 মাস বয়স, ঠিক আছে।
আচ্ছা,
একে কিন্তু দুধ ছাড়িয়ে দেওয়া আছে, 3.5 মাস বয়স।
ওকে।
দেখেন কানের লেন্থ দেখেন, পিওর শিরোহী কোয়ালিটির, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে এই যে ব্রিডারগুলো বিক্রি করেন, মোটামুটি কেমন ওজনের Breeder থাকে?
দুধ ছাড়ার পরেই তো সব কিছু বিক্রি করা হয়, ঠিক আছে। দুধ যখন খায় তখন সেটা বিক্রি করা হয় না, যে হ্যাঁ 3.5 মাস 4 মাস বাস।
মানে 3 মাস 3.5 মাস ধরতে পারি? আচ্ছা, ওজন কিরকম থাকে?
35, 40, 45, ওটা কোয়ালিটি হিসাবে।
আচ্ছা, ওকে।
যেমন এই একটা Breeder সেল হয়ে গেছে, আমি আপনাকে দেখাচ্ছি। এই ব্রিডারটা সেল হয়ে গেছে, এই ব্রিডারটা দিল্লিতে সেল হয়েছে।
বাইরে বের করে নিয়ে আসুন।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ একদম পিওর পুরানো ব্লাড লাইনের,
আচ্ছা, এ চকলেট কালারওয়ালা। আচ্ছা, এ তো অরিজিনাল শিরোহী। এইটা তো দেখা যায় না এখন সচরাচর এই কালারের।
এটা পুরানো ব্লাড লাইনের, ঠিক আছে।
আচ্ছা, তো এর দাম কিরকম?
এটা 35,000 টাকা সেল হয়েছে।
আচ্ছা, এর ওজন কিরকম আছে?
এর ওজন আছে 37 কিলো।
37 কিলো। আরে বাবা, তার মানে আপনাদের কাছে এইরকমই কি রেট, নাকি এর থেকেও বেশি হয় বা এর থেকে কম হয়?
না না, কোয়ালিটি এর থেকেও বেশি হয়।
এর থেকে বেশি হয়।
হ্যাঁ,
আচ্ছা, তার মানে সেগুলো মোটামুটি ব্রিডের কোয়ালিটির উপর ডিপেন্ড করছে।
50,000 টাকা দামের বাচ্চা আছে।
50,000।
এর থেকে ছোট বাচ্চা 50,000 টাকা,
আচ্ছা, তার ব্লাড লাইনের উপর ডিপেন্ড করছে।
ব্লাড লাইনের উপরে ডিপেন্ড।
রেডি?
এই যে ব্রিডারটা, এটা মাত্র 8 মাস বয়স, ঠিক আছে।
হুম। আচ্ছা, এটা কি Breeder?
এটা শিরোহী মুন্ডি।
শিরোহির মুন্ডি। আচ্ছা,
শিরোহিতে কিন্তু শিংওয়ালা Breeder আপনি পশ্চিমবাংলায় অনেক দেখতে পাবেন, কিন্তু মুন্ডা Breeder খুব কম, শায়দ হাজারে একটা, পেলেও পেতে পারেন।
মানে আচ্ছা, এর ডিমান্ড তো ভীষণ এই ধরনের ব্রিডারে।
সেই এর ডিমান্ড ভীষণ।
আচ্ছা, এর দাম কিরকম আছে?
তো এটা দাম শুনলে আপনি বিশ্বাস করবেন না, আর আপনার ভিউয়ার্স কমেন্ট করবে যে এটা এত দাম হতেই পারে না।
আচ্ছা আচ্ছা, তবুও যদি আমাদের দামটা বলেন, বহু লোকে যারা জানে প্রকৃত ছাগলের দাম তারা বিশ্বাস করবে, যারা জানে না তারা তো কমেন্ট করবেই।
এটা পিওর ব্লাড লাইন তো সেই হিসাবে এটা 1 লাখের ওপরেই ধরেন।
হ্যাঁ, 1 লাখের উপরে এই ছাগলের দাম।
হ্যাঁ একদম।
আচ্ছা, এটা কি সেল আছে?
না
এটা সেল নেই? 1 লাখ টাকা দিলেও আপনি এই Breeder দেবেন না?
না,
আরে বাবা। আচ্ছা ঠিক আছে, আমরা তো Breeder দেখছি। সত্যি অরিজিনাল ব্রিড পেতে গেলে কিন্তু রাজস্থানে এইরকমই সব ছাগলের দাম। সত্যি অরিজিনাল ব্রিড রেয়ার পাওয়া যায় না, আর যেগুলো পাওয়া যায় সেগুলো হাতে ধরা যায় না। আমরা যেগুলো দেখি কাটিং পারপাসে কিন্তু বেশি ছাগল দেখি ওয়েস্ট বেঙ্গলে যেগুলো আসে, এবং সেগুলো থেকেই বেছে নিয়ে তারা কিন্তু Breeder বলে ওখানে বিক্রি করে। অনেকেই আছেন, কিছু মনে করবেন না, আমরা এর পাশাপাশি আরেকটু অন্য Breeder ঢুকিয়ে দেবো, যেমন শিরোহী দেখাচ্ছি, অন্য ব্রিডারও আপনারা এর মধ্যে সামান্য কিছু দেখতে পাবেন। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন।
এতক্ষণ আপনাদের দেখালাম শিরোহির Breeder, এবার আপনাদের দেখাবো গুজরির breeder, pure quality, 100% pure.
আচ্ছা
এটা হচ্ছে আপনার 8 দাঁত হয়ে গেছে, হ্যাঁ, আর এটার বয়স আছে আপনার 3 বছর প্লাস।
আচ্ছা আচ্ছা, একটু সামনে নিয়ে আসুন না এটাকে।
এ ভীষণ অ্যাগ্রেসিভ তো, সেই জন্য বেঁধে রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই Breeder মোটামুটি এর ওজন কিরকম?
এ 140 থেকে 45 মতো আছে, 145।
বাবা, 145 কিলো ওজন।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি মানে এই ধরনের Breeder কি গুজরির Breeder অ্যাভেলেবেল পাওয়া যায়?
এই ধরনের এখন যদি এই ব্রিডারটা কিনতে চান আপনি কিন্তু 10 লাখ টাকা দিলেও পাবেন না।
হ্যাঁ, মানে কেউ বেচবেই না।
আপনাকে না না, আপনাকে 6 মাস আগে থেকে বুক করতে হবে এর বাচ্চা, তাহলে আপনি পেয়ে যেতে পারেন।
হুম হুম হুম। আচ্ছা, মানে আগে থেকে বুক না করলে এই ধরনের Breeder পাওয়াই যায় না।
আগে থেকে বুক না করলে এই ধরনের Breeder পাবেনই না।
ওকে, আমার আরেকটা Breeder দেখান না একটুখানি গুজরির।
হ্যাঁ হ্যাঁ, এটার বেশি বয়স না।
আচ্ছা, এটা কি 100 কিলোর উপরে ওজন হবে?
হ্যাঁ এটা 110 কিলো মতো আছে।
110 কিলো মতো। আচ্ছা, এর বয়স কিরকম?
এর বয়স এই তো 18 মাস 19 মাস মতো হয়েছে।
বাবা, 19 মাসের মধ্যে এরকম ওজন।
হ্যাঁ 19 মাসে এরকম। এগুলো কোয়ালিটি হাই কোয়ালিটি, বেশ হাই কোয়ালিটি, সব থেকে বেশি
আচ্ছা আচ্ছা, এই ধরনের Breeder কি আপনাদের কাছে পাওয়া সম্ভব?
পাওয়া সম্ভব, কিন্তু আপনাকে ধৈর্য ধরে থাকতে হবে। এই কোয়ালিটি নিতে গেলে আপনাকে ওয়েট করতে হবে, যেমন ওয়েট করতে হবে তেমন একটা অ্যামাউন্টের ব্যাপার আছে, ঠিক আছে, এর পেছনে খরচ করতে হবে কিন্তু।
হুম, মানে এগুলো খুব এক্সপেন্সিভ। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, এই যে Breeder এমনি সস্তায় নেবেন এটা আশা করলে হবে না।
আচ্ছা, কোয়ালিটি যেরকম তার সেরকম দাম হবে।
আর আজকে টাকা দিলাম কালকে Breeder চলে আসলো, এটা আশা করলে কখনোই আমার কাছে ফোন করার কোনো দরকারই নেই, ওয়েট করতে হবে।
আচ্ছা আচ্ছা, যারা ওয়েস্ট বেঙ্গলের ফার্মাররা মনে করছেন রাজস্থান থেকে সরাসরি ছাগল কিনবেন, বেস্ট কোয়ালিটির ব্রিড কিনবেন, তারা অর্জুনদার সঙ্গে কথা বলে দেখতে পারেন। আমরা অর্জুনদার ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি এবং দাদার সঙ্গে কথা বলুন। যদি মনে হয় যে হ্যাঁ আপনি ভালো কোয়ালিটির পাচ্ছেন, সঠিক দাম আপনার মনে হচ্ছে দাদা নিচ্ছে, তাহলে আপনি সেখান থেকে নিন। রাজস্থানে আমরা প্রচুর ফার্ম দেখাবো, আপনারা ট্যুর করাবো, আপনার যেটা ঠিক মনে হবে আপনি সেই জিনিসটাই পারচেস করবেন এবং বেস্ট কোয়ালিটির মাল নিয়ে কাজ করলে তবেই কিন্তু সাকসেসফুল হতে পারবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।